হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জীবন ভাইয়ের অবস্থা খুবই খারাপ, আপনারা যেটা দেখছেন আগামীকাল বা গতকাল, তো তাকে বাসায় রেখে আসছি। আসলে ভিউয়ার্স, আজকে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি পুকুর পাড়ে যাবো, কিন্তু পুকুর পাড়ে যাওয়ার জন্য মানে যে সমস্যা আমি দেখলাম যে বাধার সৃষ্টি হয়েছে, তো সেই সার্বিক বিষয় নিয়ে আমি আমার দাদা হুজুরের সাথে বসার জন্য আমি পার্সোনাল আসনে বসি। ভিউয়ার্স, তার আগে আমি একটা ছোট্ট কথা বলে নিই। বিষয়টা হচ্ছে, আপনারা যে যারাই আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করছেন বা বলছেন যে আমি এটা নিব, তো ভিউয়ার্স সেই বিষয়গুলো আমি বলতেছি, আপনারা যদি নিতে চান তাহলে দুয়ের থেকে তিন দিনের মধ্যে সবাই নিয়ে নেবেন এবং আমাকে জানাবেন যে নিব। ওই বলে রাখছেন যে হচ্ছে ভাইয়া নিব, তারপরে আর কোনো খোঁজখবর নাই। দুয়ের থেকে তিন দিনের মধ্যে আমাকে একটু জানাইতে হবে, নয় না ছাড়া আমার কোনো রাস্তায় আমি খুঁজে পাচ্ছি না। আর ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে, যারা অনেক দূরে থেকে বলছেন যে কখনোই মানে নেওয়া সম্ভব না, যে যদি কোনো জিনজাতির মাধ্যমে পাঠানো যায় তাহলে নিব, এসব এসব ভাইদের বলতেছি যে আসলে ভাইয়া তারা জিনজাতিরা কখনো কোনো কিছুই বহন করে না। যদি এমনটাই হইতো তাহলে হয়তো দেখা যেত যে মানুষ জাতি মানে সংসারের খুঁটিনাটি কাজ সব জিন দ্বারাই করা হতো, কেন কাজের টাকা খরচ করে শ্রমিক নিয়ে কাজ করাবে? আসলে ভিউয়ার্স, তারা কখনোই কোনো কিছু বহন করে না। তো তারপরেও যদি আপনারা নিতে চান যে পরিবারের জন্য বা পরিবারে রেখে দিলে পরবর্তীতে আপনারা এসে নেবেন, সেই ক্ষেত্রে আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে সব কিছু যোগাযোগ করবেন। তার কারণ আমার বিপদ ঘনায় আসতেছে, ওই জায়গায় যদি আমি না যাই তাহলে হয়তো আপনারা আসলে ভিউয়ার্স বুঝতে পারতেছেন না যে আসলে মানে আমি কি ইসে থেকে কি করতে চাচ্ছি। এক কথায় গেলে যে আমার দাদা হুজুরের বন্ধুকে বাঁচাতে চাচ্ছি, দ্বিতীয় কথা গেলে যে আমিও নিজেও বাঁচতে চাচ্ছি, আর তৃতীয় কথা হচ্ছে এখন বর্তমানে যে অপরিস্থিতিতে আছি সেই পরিস্থিতির জন্য কিন্তু জীবন ভাইকে সুস্থ করা দরকার, এবং প্লাস সেই গ্রামে বা পুকুর পাড়ের আশেপাশে যারা গ্রামের কয়েক কিছু মানুষের যে সমস্যাগুলো হয়েছে সেগুলো সমাধান করা খুবই দরকার। আমি মনে করতেছি, আমি যেটা দেখলাম বা বুঝলাম যে এই সব কিছু ঘটনা কিন্তু একত্র, মানে সব কিছুর সমস্যার সমাধানই কিন্তু ওইটা। আমি যদি ওই সমস্যার সমাধান করি তাহলে দাদা হুজুরের বন্ধুকেও বাঁচাতে পারবো, এই দিকেও সমাধান করতে পারবো এবং আমি নিজেও বাঁচতে পারবো। শুধু এই এতটুকু খেসারত দিতে হচ্ছে কিসের জন্য, আমার একটু মানে পাপের ফল আর অগ্রিম কিছু দেখা বা জানা। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনারা একটু খুব শীঘ্রই দুই তিন দিনের মধ্যেই আপনারা সবাই নেবেন, আমি সুন্দর মতো করে এটা ইয়া করব।
বুঝলেন?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম। দাদা, গত দিনে যে আমি একটা সমস্যার জায়গায় গেছিলাম, ওই জায়গায় গিয়ে আসলে মানে ঘটনাটা আমি বুঝতে পারতেছি না। আমি যাওয়ার আগেও দেখার চেষ্টা করছি, কিন্তু কিছু দেখতে পারি না। পরবর্তীতে আমি যাই, যাওয়ার পরে তো অনেক সমস্যা হয়েছে। তো এই বিষয়ের জন্য আমি একটা রাস্তা খুঁজছি।
কিছু আছে এটা কি তুই বুঝতে পারছিস বা দেখতে পারছিস কি আছে ওখানে?
না, আমি দেখার চেষ্টা করছি, এই জন্য তো আমি গেছি। যা যখন দেখতে পারিনি তখনই তো আমি গেছি, যা সম্পূর্ণ ভালোভাবে দেখার চেষ্টা করলাম বা বোঝার চেষ্টা করলাম, কিন্তু যাওয়ার শুরুতেই যে একটা অবস্থা করছে, মানে এটা বলার মানে ভাষা জানা নাই।
দেখতে যেহেতু পাস নাই তাহলে ওখানে গেছিস কেন? তোর বোঝা উচিত ছিল তুই এক জায়গায় কি সমস্যা আছে ওটা দেখতে পারিস নাই তুই, তাহলে তোর বুঝতে হবে ওই জায়গাটা যে আমার আমার জন্য উচিত নয়, ক্ষতিকর। তাহলে তুই কেন গেছিস? কি আছে ওটা যদি দেখতেই তুই না পারিস, কেন বা দেখতে পারিস না?
বুঝলাম না বিষয়টা দাদু, আমি অনেক রকমভাবে চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই তার সংস্পর্শে যাওয়ার মানে রাস্তাই তৈরি করতে পারলাম না। তবে একটু একটু আভাস পাইছিলাম যে সে খুব শক্তিশালী এবং মানে অন্য দিক দিয়ে শক্তিশালী।
তার ক্ষমতা অনেক বেশি।
হ, কেমন যেন একটা আলাদা আলাদা শক্তি, মানে শক্তির আমি মানে শক্তির তুলনাই খুঁজে পেলাম না ভিউয়ার্স। আছে না যে আমার হয়তো শক্তি কেমন, যে আমি কাজ করার শক্তি বেশি, কারো কাজের ক্ষমতা বেশি, ওর আবার এমন একটা কাজের ক্ষমতা বেশি যেটা আমি বুঝলাম, মানে কি বলবো আর।
তোকে বুঝতে হবে সেখানে সমস্যা রাতে হয় না, সমস্যা কিন্তু হয় দিনে।
হুম।
যে জিন জাতি দিনে সমস্যা করতে পারে, তাহলে ভাব রাত্রিতে কি সম কি ধরনের সমস্যা করতে পারে। তো এটা বোঝা উচিত ছিল যে আমি যেহেতু আমি ওই জায়গায় কি আছে বা না আছে সেটা আমি দেখতে পারি না, তাহলে তো তাহলে তোর অবশ্যই উচিত ছিল সেখানে না গিয়ে আরও কিছু জানার আগ্রহী করার তোর চেষ্টা করা উচিত ছিল। কিন্তু সেটা তুই করিস নাই, তুই কোনো কিছু না বুঝেই ওখানে চলে গেছিস। এখন দেখ তোর কত বড় বিপদ হয়ে গেছে।
বিষয়টা হচ্ছে দাদু, যখন একজনকে নিয়ে যায় তখন কিন্তু আমি তাকে খোঁজার জন্য যখন আমি পানিতে নামি, আমাকে কিন্তু সসম্মানে ডেকে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে যে আসেন। আমি তো ভাবছিলাম তার পিছে পিছে গেলে হয়তো আহ, কোনো তো রাস্তা পাবো, আটকানোর তো ক্ষমতা নেই আমাকে।
তোকে আটকাতে পারবে না কেউ,
ওইটাই তো বলতেছি, আমাকে আটকানোর ক্ষমতা নাই, আমাকে আটকে রাখেও নাই, কিন্তু রাখছিল তো অন্যজনকে। আর আমি গেছিলাম শুধুমাত্র তাদের ডাকে যে তাকে যেন খুঁজে নিয়ে আসা যায় কিংবা তার রাস্তাগুলো দেখি। কিন্তু দেখতে গিয়ে কিছু দূর যাওয়ার পরে আসলে ভিউয়ার্স, আমি তো একটা সাধারণ মানুষ, অক্সিজেন তো বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ গেলে চার থেকে পাঁচ মিনিট বা তিন মিনিট, এই দিক থেকে হয়ে গেল সমস্যা। তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার পর আমি অজ্ঞানই হয়ে গেছিলাম। কিন্তু যখন আমার জ্ঞান ফিরলো তখন আমি পানির নিচ থেকে ওঠার চেষ্টা করলাম, জ্ঞানটা আমার পানির নিচেই ফিরছিল। চেষ্টা করতে গিয়ে দেখি আমাদের যে হারিয়ে গেছিল দাদা, বুঝছেন, মানে নিয়ে গেছিল, সে আমার কাছেই, পরে তাকে নিয়ে আমি উঠে আসি।
তোকে কিছু করতে পারেনি এই জন্য।
কিন্তু এখানে দাদু আমি ওখানে যে গেলাম, না দেখলাম, না বুঝলাম, না কিছু শুনলাম। যাইতে যাইতে কিছু রাস্তা যাইতেই আমি অজ্ঞান হয়ে যাই, কারণ আমার অক্সিজেন শেষ হয়ে গেছে। এখানে আমি যদি তাকে না বুঝি তাহলে তো আমি কিছু করতে পারবো না, পারবো কি?
হুম,
আর আমার একটা ধারণা দাদু যে তার একটা দিক দিয়ে কিন্তু খুব ভালো শক্তি, সেটা হচ্ছে সে আহ, মানে চাইলেই অনেক কিছু করতে, মানে সে যদি চায় যে এই জায়গায় এই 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 জায়গায় এই জায়গায় একটা,
আমি তোকে খুলে বলি, সে শুধু মুখে উচ্চারণ করবে, তা হতে বাধ্য।
হ্যাঁ আমি ওটাই বলতেছি, এই দিক দিয়ে তার শক্তি আছে, আমি এটা আমি দেখলাম বা বুঝলাম যে সে যদি চায় যে এখানে একটা জীবন্ত কিছু পশু পাখি এনে দিবে বা হয়ে যা, হয়ে যায়।
আর পরবর্তীতে সে দিয়ে ভ্যানিশ হয়ে গেছে। আসলে সেটা তো একটা কল্পনার বা একটা অদৃশ্য ছায়া সে তৈরি করে, তাই না দাদু?
হুম,
এই শক্তিটা তার বেশি আছে, যার কারণে গোলকধাঁধার মতো কিছু সৃষ্টি করছিল।
অনেক বেশি।
যেরকম আমাদের লোকের সাথে আওয়াজ করলে একটা স্বাভাবিকভাবে যখন আওয়াজ করবে তখন কিন্তু হয় পাশে থেকে আসবে না পিছন থেকে, নাহলে সামনে থেকে, মনে ভাই?
হুম।
কিন্তু আওয়াজটা কেন মাটির নিচ থেকে? সে কি করছে মাটির নিচ থেকে আওয়াজ এমনভাবে সে কি করছে না করছে সেটা একমাত্র আমাদের জীবন ভাই সুস্থ হওয়ার পরই বলতে পারবি যে সে কিভাবে শেষে নিয়ে গেল, সে তাকে টাইনে নিয়ে গেল না সে নিজে ইচ্ছায় তাকে আকর্ষণ করে টেনে নিয়েছে।
তার ভেতরে চুম্বকের কিছু শক্তি আছে।
সব সেই শক্তিগুলো যাই হোক দাদু, আমি চাচ্ছি যে হ্যাঁ দেখবো, আমি দেখছি, কিন্তু আমি চাচ্ছি যে জীবন ভাইয়ের মুখে থেকে শুনি। কিন্তু জীবন ভাই তো কথা বলতে পারতেছে না, আসলে ভয়টা অতিরিক্ত পেয়ে গেছে দাদু।
হুম।
আমি যতটুকু চেষ্টা আমি করতেছি তারপরেও ভয় পেয়ে গেছে, ভয়ের জন্য তার আর কি সমস্যা হয়ে গেছে। এখন দাদু সব কথার এক কথা যে আমি তার এই যে সে যে এই যে মন গড়া, এই যে মন যা চায় তাই করতে পারে, এই মন যা চায় তাই করতে পারে, এইটা কাটায় উঠে তার কাছে আমি পৌঁছাবো কিভাবে? মানে আমার নজরটা তার কাছে পৌঁছাবে কিভাবে? আমি যখন তাকে নজর দিতে পারবো দাদু, আমি যেটা মনে করি যে আমি যদি নজর দিয়ে তাকে দেখতে পারি যে সে কোন অবস্থায় আছে এবং কোন দিক দিয়ে কত শক্তিশালী, তখনই কিন্তু আমি তার সাথে একটা কিছু করতে পারবো। কিন্তু আমি যদি কিছু দেখতেই না পারি, বুঝতেই না পারি, সে যদি বুঝতেই না দেয়,
দেখতেও পারবে, বুঝতেও পারবে এবং পরবর্তীতে আবার তুই ওই জায়গায় যাবি।
হুম, তা তো যাবোই ইনশাল্লাহ, তা তো যাবোই আমি,
তার ব্যবস্থা আমি করে দেব।
আলহামদুলিল্লাহ। আল্লাহ। আসলে বেশ বিষয়টা হচ্ছে কি, মানে কিরকম একটা সিস্টেম করে রাখছে, মনে করেন আমি এই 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 পথ ধরে আমি এই মোমবাতির কাছে পৌঁছাবো, কিন্তু সে কি করতেছে, পথটা চেঞ্জ করে দিচ্ছে অন্য দিক দিয়ে, কিন্তু ওই রকম একদম সেম সেম রাস্তা তৈরি করে দিচ্ছে। যায় দেখে ওখানে কিছুই নেই, মোমবাতিও নেই, কিছুই নেই, একটা ফাঁকা জায়গায় চলে আসছে। এরকম হচ্ছে বিষয় যে তাকে নজর দিতে গেলেই নজরটা অন্য দিকে পাঠাই দিচ্ছে বা অন্য একটা জিন জাতির কাছে পাঠাই দিচ্ছে। তারপরে যখন আমি ঘুরে দেখে চলে আসি তখন দেখি যে না, নজর তো অন্য জিনিস দিচ্ছে, ওইটা কিন্তু দেয়নি। সবকিছু একটা বিষয় আছে। তো দাদু আপনি রাস্তাটা বলেন, সব কথা এক কথা, আমাকে গাল পারেন, বকা দেন, রাগারাগি করেন, রাগ করেন, অভিমান করেন, আমাকে রাস্তাটা দেন। আমি মানলাম আমার ভুল হয়েছে, কারণ আসলে বিরাট ভুল হয়েছে যে যেখানে আমি কিছু দেখতেই পারি নাই, তবে যাওয়ার আগে একটা বারের জন্য দাদুকে ডাকা উচিত ছিল। দাদু আপনি একটু রাস্তাটা বলেন, আর রাস্তাটা বলেন, রাস্তা তো যাবোই সেই রাস্তায়, সেই পথে, কিন্তু আমি একা যাব না, আমার সঙ্গে আমার মাদার জিন, আমার দম মাদার জিন সবাই যাবে।
সমস্যা নেই, সেখানে যাইতে হলে একটি জিনিসের প্রয়োজন হবে।
সেটা তোকে তুলে আনতে একটি জায়গায় স্থাপিত করা আছে ওই জিনিসটা, সেখান থেকে তোকে একা গিয়ে সেই জিনিসটা তুলে এনে তারপরে গান তুই পরবর্তীতে ওই জায়গায় যাইতে পারবি। এর আগে যদি যাস কোনো লাভ হবে না, বিপদ আরো বেড়ে যাবে।
কিন্তু দাদু, আপনি যে জিনিসের কথা বলছেন সেটা তো কারো কাছে আয়ত্তে আছে, উদ্ধার করতে হবে।
হুম, সেই মূল্যবান জিনিসটা সঙ্গে করে নিয়ে তবেই গান তুই যাইতে পারবি, এর আগে ভাবনা যাও।
কিন্তু বিষয়টা হলো কি দাদু, আমার ওখানে গিয়েও তো লড়াই করতে হবে।
তা তো করতেই হবে।
আমি তো দেখলাম।
হুম, তা তো করতেই হবে, কিন্তু সেই যুদ্ধটা
আচ্ছা, সেটা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই?
কোনো বিকল্প রাস্তা, একটিমাত্র রাস্তা, কারণ ওই জিনটা অনেক শক্তিশালী, তার শক্তির প্রভাব অনেক অনেক ভারী। সেই শক্তিটার একমাত্র কাটাইতে পারবে ওই সেই মূল্যবান জিনিসটা।
মানে বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যে কাটা দিয়ে কাটা তোলা, মানে সে যে মায়াজাল সৃষ্টি করছে বা তার মনের ইচ্ছা যেটা হচ্ছে সেটা করতেছে, এইটা কাটানোর জন্য ওইটাও এক ধরনের ইচ্ছা শক্তি, যেটা আমি যা মানে সাধক, ওইটা যার হাতে থাকবে সেই সাধক যা বলবে সেই জিনিসটা তাই, তাই না দাদু?
হুম, যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে দাদু, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি চেষ্টা করতেছি ওই জায়গায় যাওয়ার, উদ্ধারের। তার আগে আচ্ছা দাদু, আপনি কোনোভাবে খোঁজ নিতে পারবেন না একটু নিয়ে? না, তবে একটা কথা কি, যে নিজে দেখা আর আপনাকে দিয়ে দেখিয়ে এনে তারপর আমি নিজে শুনে ওই রাস্তায় হাঁটা একটা বিকল্প হইতে পারে, তাই না দাদু? আমি নিজের চোখ দিয়ে সবকিছু দেখি, এটাই ভালো হবে মনে হয়।
নিজের চোখে দেখা এবং অন্যের চোখে দেখা অনেক তফাৎ।
হুম।
দ্রুত পারিস কাজটা সম্পূর্ণ কর।
আচ্ছা দাদু, আপনি আসতে পারেন, আমি একটু আমার মাদার জিনকে ডাক দিব, তার সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শোনেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে
অনেকদিন পর আমাকে ডাকলেন হুজুর, কি হয়েছে কন?
ঢাকার, আমি বলি শুনেন, আপনি তো দেখলেন যে আমি কি বিপদে পড়ছিলাম, আপনি ছিলেন, আপনি তো কিছু করতে পারলেন না দেখলাম। কিন্তু বিষয়টা হচ্ছে আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবে, বুঝছেন? এইমাত্র দাদা হুজুর আমাকে বললো ওই জায়গায় যাইতে, এবং ওই জায়গায় গেলে তো আরো অনেক রকম সমস্যা আছে। সুতরাং আপনি না বললেও যাবেন সাথে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি আমার সাথেই থাকবেন।
শুধু বলেন কখন কোন সময় যেতে হবে।
তবে হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু এটা তো যাবেনই, আমি তো বললামই। কারণ আমি যে বিপদে পড়ছিলাম শেষের দিকে জানতে পেরে কিন্তু চলে গেছি, কিন্তু যাই কিছুই করতে পারেনি। তো আপনি তো যাবেনই, সেটা তো জানি, কিন্তু এ যাবেন কিভাবে জানেন?
ইনশাআল্লাহ।
আপনাকে রাস্তার উপায় বলে দিই।
কন কন
আপনি যাবেন হচ্ছে একটু ভিন্ন পথ অবলম্বন করে, সেটা হচ্ছে আপনি আমার শরীরের মধ্যে ঢুকবেন,
আপনার শরীরে।
আমার শরীরে আপনি বহন করে তারপরে আমার সাথে যাবেন। হুম, ওই জায়গায় আমি বলি শুনুন, ওই জায়গায় আমি থাকবো না, কে থাকবে?
ঠিক আছে,
আপনি থাকবেন। হুম, আমি আমি যখন আমি ভেতর থেকে রাস্তা বের করব, উপায় বের করব, আর আপনি উপর থেকে আমার হয়ে কথা বলবেন। বিষয়টা বুঝতে পারছি?
এক কথায় নজরবন্দি করতে হবে।
হ্যাঁ, মানে ওরা যেন বুঝতে পারে যে আমি আপনার সাথে কথা বলছি, কিন্তু আমি তো না, আমি তো ভেতরে চুপচাপ বসে আছি অন্য কোনো রাস্তা বের করার জন্য। হুম, আমার ভেতর দিয়ে যাবেন।
ঠিক আছে,
আর জম্মাদারকে একটু বলবেন, সে ব্যস্ত আছে মনে হয়, তাকে ডাক দিছিলাম, আসতে পারেনি, আসবে না হয়তো, তো আসবে হয়তো রাত্রে, কারণ খবর যেহেতু পাঠাইছে আসবে। আপনি তাকে একটু বলে দিবেন যে তার করণীয় কি।
ঠিক আছে।
তার করণীয় হচ্ছে সে অন্য একটা শরীরের মধ্যে ঢুকবে, ঢোকার পরে আচরণটা যেন একটা বাচ্চা শিশুর মতো করে ফেলে, যেন মানে ওখানকার প্রত্যেকটা জিনিসের নজর থাকে ওই দিকে।
ওই বাচ্চা শিশুর ওপর।
যে শরীরের ভিতরে ঢুকতে কব সেই শরীরের উপর। এদিক থেকে তারা কিন্তু একটা কথা কি আপনাদের দেখলেই সহজাত বুঝতে পারবে, কিন্তু আমি এমন একটা কাজ করে দিব যে আপনারা যে আমার সাথে গেছেন এটা বুঝতে পারবেন যে আপনারাও জিনজাতি। হ্যাঁ, সুন্দর মতো করে সেই কাজগুলো আমার, কিন্তু আপনাদের এই দুইটা করণীয় করবেন,
ঠিক আছে,
পরবর্তীতে আমি সব কিছু দেখে দেব।
ইনশাল্লাহ।
যাই হোক, তাহলে আসতে পারেন, সমস্যা নাই। আর রাত্রে একটু আসেন, রাত্রে একটু আসেন, একটু কথা আছে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বিষয়টা হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু।
বিষয়টা হচ্ছে বাস্তব জিনিসটা এরকমই, যতটা সহজ ভাবি ততটা সহজ না, আর যেটা সহজ ভাবি না সেটাই, মানে যেটা কঠিন ভাবি সেটা সহজ, আর যেটা সহজ ভাবি সেটা কঠিন হয়ে যায়। তো ভিউয়ার্স, অগ্রিম কিছু বলতে চাচ্ছি না, আপনারা গেলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি। তো আপনাদের কাছ থেকে দোয়া চাওয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই, শুধু দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, উঠতে চাচ্ছি, যেহেতু অনেক কাজ, অনেক রাস্তা, অনেক উপায় বের করতে হবে, শুধু এইটুকু বুদ্ধি নিয়ে যাইতে যাওয়া যাবে না। তো <clears throat> video এখানে শেষ করতেছি। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।